নিউ ওয়ার্ল্ড অর্ডার অর্ডারের প্রথম ঘোষণা, control humanity under five hundred million, পঞ্চাশ মিলিয়ন পঞ্চাশ কোটি মানুষ রেখে সব মেরে ফেলো। কাজী ইব্রাহিম সহ এই যে মাহফিলে আসে লক্ষ লক্ষ কোটি কোটি লোক, সব মেরে ফেলো এগুলো। হাদিসি কি নাই? মাহাদি আসার আগে টোটাল বিশ্ব জনসংখ্যার ইউক্তালু সুলুস, ওয়ান থার্ড কতল করা হবে। আটশো কোটির ওয়ান থার্ড কত? আড়াইশো কোটি প্লাস, আড়াইশো কোটি প্লাস ডাইরেক্ট বোম্বিং করে মেরে ফেলা হবে। অয়ামুতা সুলুস, আড়াইশো কোটি প্লাস বিভিন্ন এমন ভাইরাস, মহামারী, জীবাণু যুদ্ধ করবে, এমন জীবাণু ছড়িয়ে দেবে, অটোমেটিক মারা পড়বে। কত গেল? আড়াইশো, আড়াইশো কত গেল? পাঁচশো। এই শিশু হত্যার সাথে এই পাঁচশো কোটি যুক্ত করেন। অনেকেই ভাবছেন কাজী সাহেব তো এগুলি বলে, আমি বলি না ভাই, এগুলি ওহির বাণী, এগুলো কোরআনেরও বাণী, হাদিসেরও বাণী। এক্ষুনি প্রয়োজন। কেন ওখানে ওই হত্যাকাণ্ড হচ্ছে বোঝা প্রয়োজন। কেন সৌদি আরব পাঠিয়ে দাও, বাসিকে মিশর পাঠিয়ে দাও, আরেকখানে পাঠিয়ে দাও। আমেরিকাও বলছে না, বলছে, ব্যাপারটা কি? হ্যাঁ, ওরা জানে, ওরা জানে, মুসলমান জানে না। মুসলমানদের অল্প কিছু সংখ্যক জানে। মুসলমান কি জানে? ক্রিকেট খেলোয়াড় স্পিনারকে, হার্ড হিটারকে, মুসলমানের বাচ্চারা তো এগুলো জানে। ফুটবলার, ফুটবলের মধ্যে কে কি ধরনের, ওদের নায়িকা গায়িকা, এদের জীবন ইতিহাস সব মুখস্থ। আরে ভাই, নিয়ে এত কি সোনার খনি আছে নাকি, না হীরার খনি আছে? কেন রাশিয়াও ওইখানে, কেন আমেরিকা ওখানে, কেন ইউরোপ ওখানে, কেন ভারত, ভারতের মোদি নেতানিয়াহুর সাথে কানে কানে ওখানে কি বলে, কেন জন্য ভারতও সৈন্য পাঠায়? ব্যাপারটা কি, কি আছে এইখানে? সব কথা মূল। ওরা জানে যে বাইতুল মুকাদ্দাস মুসলিম বিশ্ব যুক্তরাষ্ট্র, মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী। অচিরেই সেই বিশ্বব্যাপী মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হবে। যুক্তরাষ্ট্রীয় ধারণা ইসলামের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুসলিম সাম্রাজ্য তৈরি করেছিলেন, মুসলমান যেখানেই দেশ জয় করুক না কেন সেটা মুসলিম খেলাফতের অংশ হবে।
ঠিক নয় কি? মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে মুসলিম যুক্তরাষ্ট্রকে ভেঙে। মুসলিম যুক্তরাষ্ট্রের ধারণা থেকে তারা যুক্তরাষ্ট্র তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়ন আজকে এক দেশের ভিসা হলেই গোটা ইউরোপীয় ইউনিয়ন ঘুরে ফেলা যায়। যুক্তরাজ্য, ইউনিয়ন, এগুলি আগে মুসলিমরা ছিল। উনিশশো চব্বিশ সালে তুরস্কের খেলাফত তিন মহাদেশ, সাড়ে তিন মহাদেশ জুড়ে, এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, প্রায় চার মহাদেশ জুড়ে আমাদের যুক্তরাষ্ট্র ছিল। সাতশো বিশ বছর যারা মুসলিম জাহানকে নেতৃত্ব দিয়েছে, সেটা হাজার বছর চক্রান্ত করতে করতে মুসলিম জাতিকে সাইক্স বিকু, সাইক্স বিকু দুইজনের নাম, একজন ইহুদি আরেকজন খ্রিস্টান। এই ইহুদি আর দুই খ্রিস্টান মিলে তুরস্কের আমাদের যে খেলাফত, খেলাফতকে ভেঙ্গে, মুসলিম যুক্তরাষ্ট্রকে ভেঙ্গে সাতান্ন খণ্ড খণ্ড টুকরা বানিয়ে দিয়েছে, যাতে আমরা আমাদেরকে তারা গলা টিপে টিপে আলাদা আলাদা হত্যা করতে পারে। রক্ষার ফর্মুলা একটাই, নতুন করে মুসলিম যুক্তরাষ্ট্রের ঘোষণা দেওয়া, যে এক রাষ্ট্রের উপরে হামলা হবে তাহলে সাতান্ন রাষ্ট্র ঝাঁপিয়ে পড়ে তার মোকাবেলা করবে। এছাড়া বাঁচতে পারবেন না, বাঁচাতে পারবেন না। আমি আজকে জুমার খুতবা ঘোষণা দিয়ে আসছি। নবীজি বলেছেন, ইবনে মাজার হাসান পর্যায়ের একটি হাদিস, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ, আল্লাহ এই উম্মতের জন্য প্রেরণ করবেন আলা রাসে কুল্লি মিআতে সানাতিন, প্রতি একশো বছরের মধ্যে। কাদের প্রেরণ করবেন? নবী না, নবী না, তবে নবীর ওয়ারিশ, নবীর ওয়ারিশ। নবীরা আসলে যা করতেন এদের উপরে ফরজ তাই করা। সেটা কি? মান ইউজাদ্দিদুলাহা দীনাহা, দ্বীনের যা যা পুরনো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে বিদায় হয়ে গেছে সে সবগুলোকে তারা তাজদিদ করবে, নতুন করে জড়িয়ে দিবে, নতুন করে প্রতিস্থাপন করবে, নতুন করে বিশ্বে এই নবতর ইসলামের সেই অঙ্গ তারা প্রতিষ্ঠা করবে। উনিশশো চব্বিশ থেকে একশো বছরের মাথায়, উনিশশো চব্বিশে যেহেতু তুরস্কের খেলাফত, এই আমেরিকা ভেঙ্গেছে, এই রাশিয়ানরা ভেঙ্গেছে, এই ব্রিটিশ তারা ভেঙ্গেছে, জায়নিস্টরা তারা ভেঙ্গেছে।
সুলতান আব্দুল হামিদকে বলেছিল, আপনাকে দেড়শো মিলিয়ন ব্রিটিশ ডলার দেব, সোনার ডলার দেব, দেড়শো মিলিয়ন স্বর্ণ মুদ্রা দেব, টুকরা জমি ইহুদিদের জন্য দেন। সুলতান আব্দুল হামিদ বলেছিলেন, আমার কোনো পূর্বপুরুষ মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, আমার পক্ষে সম্ভব না এই ছুরি মারা, আমি মারব না। তাহলে তোমাকে ক্ষমতাচ্যুত করব, তোমাকে হত্যা করব, করো। কি বাপের বেটা ছিল সুলতান আব্দুল হামিদ। জানতেন যদি এক শতক জমি এদেরকে বিক্রি করি, এক শতকে বসে গো তিন ওরা মেরে ধ্বংস করে দিয়ে নিজেরা এসে বসে। এক জাতি যেখানে যায়, যেই দেশে যায়, সেই দেশে সব কিছু খেয়ে ফেলে। জার্মানিতে বসে গোটা জার্মানির অর্থনীতি, তাদের বিচার নীতি, তাদের পররাষ্ট্রনীতি, তাদের স্বরাষ্ট্রনীতি, তাদের যা যা আছে সব পরগাছার মতো গ্রাস করে ফেলছিল। হিটলার যখন দেখলো হিটলার যখন দেখলো তখন যা করলো এটা তো আপনারা জানেন। একটা জাতিকে যখন জোঁকের মতো তার রক্ত শোষা শুরু করে, ওই জাতির সন্তানরা যখন জেগে উঠে তো ওই জোঁকগুলোকে তারা মেরে ফেলে। হিটলারের হিটলারের হাতে মার খাওয়ার পরে এরা কোথায় যাবে? কেউ জায়গা দেয় নাই। আমেরিকা বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে, ব্রিটিশ বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে, রাশিয়া বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে। শেষ এনে ফেলছে মুসলিম জাতির উপরে, ফেলে এদেরকে খেয়ে ফেলে। হিটলার তো বলেছিল আমি সব ইহুদি মারিনি, কিছু ইহুদি রেখে দিলাম যাতে আগামী বিশ্বের মানুষ জানতে পারে কেন আমি হিটলার এত ইহুদি মারলাম, এরা কোন জাত, তোরা বুঝবি সামনে। আল্লাহু আকবার।